সুনামগঞ্জ সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাস কার্যক্রমে 2020-21 শিক্ষার্থীদের স্বাগতম। আজকের ক্লাস পরিচালনায় আছি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রভাষক, অর্থনীতি বিভাগ, সুনামগঞ্জ সরকারি কলেজ, সুনামগঞ্জ। আজকে তোমাদের ক্লাস নেব অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায়। অধ্যায়ের শিরোনাম বাজার। আজকে ক্লাস শেষে আমরা যে বিষয়গুলো শিখতে পারবো বা জানতে পারবো তা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি তা বলতে পারবে, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি তা বলতে পারবে, বিভিন্ন ধরনের অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার সম্পর্কে ধারণা লাভ করতে পারবে তোমরা। তাহলে এগুলো হলো আজকে কি শিখন ফল। তাহলে আমরা চলে যাই প্রথমে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি বা পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে এমন এক ধরনের বাজার কাঠামোকে বোঝা যেখানে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা বিদ্যমান থাকবে এবং অসংখ্য ক্রেতা ও বিক্রেতা অবাধে প্রবেশ এবং প্রস্থান করতে পারবে এবং বাজার সম্পর্কে ক্রেতা এবং বিক্রেতা উভয় কী করবে, ধারণা লাভ করতে পারবে বা এর মধ্যে কি তাদের কি জ্ঞান লাভ করতে পারবে। ক্রেতা ও বিক্রেতা এককভাবে এবং বাজার দাম কী করতে পারবে না, প্রভাবিত করতে পারে না। এইরূপ বাজারকে বলা হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অর্থাৎ যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা বিদ্যমান থাকবে, এককভাবে কোনো ক্রেতা কিংবা বিক্রেতা বাজার দামকে প্রভাবিত করতে পারবে না এবং ক্রেতা ও বিক্রেতা বাজারে প্রবেশ এবং প্রস্থানের সুযোগ থাকবে। এইরূপ বাজারকে বলা হবে কি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আচ্ছা, এ সম্পর্কে যেমন অধ্যাপক পি.এ. স্যামুয়েলসন বলছে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো কৃষক, ব্যবসায়ী এবং শ্রমিক এতই ক্ষুদ্র অংশ যে তারা পৃথকভাবে বাজার মূল্যের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। অর্থাৎ এক্ষেত্রে বাজারের প্রেক্ষিতে কোনো একজন ক্রেতা কিংবা কোনো একজন বিক্রেতা, এক্ষেত্রে ব্যবসায়ী হতে পারে, কৃষক হতে পারে কিংবা শ্রমিক হতে পারে, এক্ষেত্রে কেউ এককভাবে এই বাজার দামকে প্রভাবিত করতে পারবে না, বরং বাজারে যে দাম নির্ধারিত হবে সেই দাম মেনে নিয়েই ক্রেতা এবং বিক্রেতা উভয় মেনে চলবে। অর্থাৎ ক্রেতা বিক্রেতা উভয় তা গ্রহণ করবে এবং সে অনুসারে কি ক্রয় এবং বিক্রয় হবে।
এই বাজারের সংজ্ঞা প্রেক্ষিতে আমরা যে বৈশিষ্ট্যগুলো পাই তা হলো যে এই বাজারের দ্রব্যগুলো হবে কি সমজাতীয়, অর্থাৎ যে পণ্য বা দ্রব্যগুলো থাকবে সেগুলো কি হবে সমজাতীয়, কারণ সমজাতীয় না হলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার তৈরি বা গঠন করা সম্ভব না, অর্থাৎ দ্রব্যগুলো কী হবে সমজাতীয়। তারপরে 2 নম্বর বৈশিষ্ট্য হলো যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা বিদ্যমান থাকবে, অর্থাৎ সংজ্ঞায় আমরা দেখতে পেলাম যে যে বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকে তাকে কি বলা হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অর্থাৎ এক্ষেত্রে কী থাকবে অসংখ্য ক্রেতা এবং অসংখ্য বিক্রেতা বিদ্যমান থাকবে। 3 নম্বর হলো যে দাম স্থির, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম কেন স্থির থাকে? যে এক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতাকে একভাবে প্রভাবিত করতে পারে না, বরং বাজারে যে দাম নির্ধারিত হয় সেই দাম মেনে নিয়ে বিক্রেতা এবং ক্রেতা কি তাদের কার্যক্রম পরিচালিত করবে, এই কারণে কী করবে দাম স্থির থাকে। 4 নম্বর বৈশিষ্ট্য হলো যে ক্রেতা ও বিক্রেতা অবাধে বাজারে প্রবেশ ও প্রস্থান করতে পারে, অর্থাৎ এক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা কী বাজারে প্রবেশ এবং প্রস্থান কোনো বাধা থাকবে না, ক্রেতা যেমন প্রবেশ করতে পারবে তেমন প্রস্থান করতে পারবে। সেম একইভাবে বিক্রেতাও বাজারে প্রবেশ এবং প্রস্থানে অধিকার রাখে, এক্ষেত্রে কেউ বাধা প্রদান করবে না। 5 নম্বর বৈশিষ্ট্য হলো যে এককভাবে কেউ বাজার দামকে প্রভাবিত করতে পারে না, অর্থাৎ এক্ষেত্রে অসংখ্য ক্রেতাও থাকবে এবং অসংখ্য বিক্রেতা থাকবে, অর্থাৎ বাজারের প্রেক্ষিতে কোনো একজন ক্রেতা একটা কি সামান্য অংশ বহন করে বা সামান্য অংশ সে কী করবে, সে অবদান রাখতে পারে, অর্থাৎ টোটাল বাজার তুলনায় সে একটা নগ্ন অংশ, এই কারণে এই নগণ্য অংশ কারণে সে কী করতে পারে বাজার দামকে হিসেবে প্রভাবিত করতে পারবে না বা পারে না। তারপরে এ বাজারে গড় আয় ও প্রান্তিক আয় পরস্পর সমান, যেহেতু দাম স্থির থাকার কারণে গড় আয় এবং প্রান্তিক আয় পরস্পর সমান এবং তা দামের সমান হবে। আচ্ছা, এ বাজারে গড় আয় এবং প্রান্তিক আয় কী থাকবে যে ভূমি অক্ষে সমান্তরাল। তারপরে বাজারের ক্রেতা ও বিক্রেতা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকে, অর্থাৎ এ বাজার কেউ ক্রেতা এবং বিক্রেতা উভয় কি স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তারপরে এ বাজারে কোনো বিজ্ঞাপন খরচ থাকবে না, পরিবহন ব্যয় বিবেচ্য নয়, এগুলো কী থাকবে পূর্ণ বাজারের বৈশিষ্ট্য। তারপর আসি আমরা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার যে বাজারে মাত্র কতিপয় বিক্রেতা থাকে এবং ক্রেতা ও বিক্রেতা অসম প্রতিযোগিতার ভিত্তিতে পণ্য ক্রয় বিক্রয় করে থাকে তাকে কি বলা হবে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। অর্থাৎ যে বাজার কি থাকবে কতিপয় বিক্রেতা থাকবে, অর্থাৎ বিক্রেতার সংখ্যা কি হবে খুবই কম এবং ক্রেতা ও বিক্রেতা কি থাকবে অসম প্রতিযোগিতার ভিত্তিতে পণ্য ক্রয় বিক্রয় করবে, তাকে কি বলা হবে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে।
এক্ষেত্রে লার্নার বলছেন বা লার্নার এর মতে যে বিক্রেতার দ্রব্যের চাহিদা রেখা নিম্নগামী হলে বুঝতে হবে যে অপূর্ণ প্রতিযোগিতার উদ্ভব হয়েছে। অর্থাৎ যখনই বিক্রেতা দ্রব্যের চাহিদা রেখা কী হবে নিম্নগামী, তখন বুঝতে হবে বাজারে কী হয়েছে, এক ধরনের অপূর্ণ প্রতিযোগিতার বাজারে সৃষ্টি হয়েছে। এই অপূর্ণ প্রতিযোগিতার বাজারে আলোচনা করতে গেলে আমরা যে বৈশিষ্ট্যগুলো পাই সেগুলো হলো যে এ বাজার ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কম থাকে, অর্থাৎ এ বাজার কি বিক্রেতার সংখ্যা কি খুবই কম। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতা যেখানে অসংখ্য কথা বলা হয়েছে সেখানে অপূর্ণ প্রতিযোগিতা বাজার কি মুষ্টিমেয়, হয়তো একজন থাকতে পারে বা দুইজন বা দুইয়ের অধিক, দুইয়ের অধিক হলো তো আবার কী হবে মুষ্টিমেয় থাকবে, খুব বেশি না। এই জন্য এখানে কী হবে যে অপূর্ণ প্রতিযোগিতা বাজারে ক্রেতার সংখ্যা বিক্রেতার সংখ্যা কি খুবই কম থাকবে। দ্রব্যের গুণাগুণ বিভিন্ন হবে, অর্থাৎ দ্রব্যের গুণাগুণ এক একজন এক এক ধরনের পণ্য উৎপাদন করে এই পণ্যের গুণগত পার্থক্য সৃষ্টি হবে। এই গুণগত পার্থক্য সৃষ্টি হওয়ার কারণে কী হবে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সৃষ্টি হবে। তারপর কি দাম পরিবর্তনশীল, অর্থাৎ এক্ষেত্রে বিক্রেতা কিংবা ক্রেতা দামকে প্রভাবিত করতে পারে। যেহেতু বিক্রেতার সংখ্যা খুবই কম, বিক্রেতা যদি একজন বা দুইজন হয় সে ইচ্ছাকৃতভাবে কি দাম বাড়াতে বা কমাতে পারে। এ কারণে এ বলা হয়েছে কি যে এ বাজারের দাম কী হবে পরিবর্তনশীল। ক্রেতাদের দাম সম্পর্কে অজ্ঞতা, অর্থাৎ এই বাজারে ক্রেতার দাম সম্পর্কে অজ্ঞতা থাকবে। এক্ষেত্রে ক্রেতার অজ্ঞতার কারণে দাম কখনো কী হবে বিক্রেতা বেশি ধার্য করতে পারে, ফলে কী হবে দামের মানে ক্রেতার মধ্যে যে ক্রয়ের বা বিক্রয়ের দামটা কী হবে ভিন্ন ভিন্ন হতে পারে, অর্থাৎ কি ক্রেতার অজ্ঞতার কারণে বিক্রেতা অধিক দাম নিতে পারে। তারপর কি যে বিজ্ঞাপনের প্রভাব রয়েছে, অর্থাৎ এ বাজারে যে পণ্যগুলো উৎপাদন হবে সেই পণ্যগুলো বিজ্ঞাপন দ্বারা প্রভাবিত হবে, অর্থাৎ বিজ্ঞাপন যদি বেশি হয় বা চাকচিক্য হয় বা মাধুর্যপূর্ণ হয় এক্ষেত্রে ওই পণ্য কি বিক্রয় পরিমাণ বেড়ে যেতে পারে এবং এক্ষেত্রে কি পণ্যের দামেরও পরিবর্তন হতে পারে। এই জন্য বলা হচ্ছে যে এ বাজারে বিজ্ঞাপনের যথেষ্ট প্রভাব রয়েছে। তারপর ক্রেতাদের যুক্তিসঙ্গত আচরণের অভাব রয়েছে, কারণ ক্রেতারা কি এক্ষেত্রে কি যুক্তিসঙ্গত আচরণ করতে পারে না। এগুলো হলো কি আমাদের যে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। এই অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বিভিন্ন ধরনের আবার অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আছে, যেমন একচেটিয়া বাজার। একচেটিয়া বাজারে একটি কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। একচেটিয়া বাজার কি যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে এবং অসংখ্য ক্রেতা বিদ্যমান থাকে তাকে কি বলা হবে একচেটিয়া। অর্থাৎ যে বাজারে একজন মাত্র বিক্রেতা বিদ্যমান থাকে তাকে কি বলা হবে একচেটিয়া বাজার। অর্থাৎ একজন মাত্র বিক্রেতার বাজারকে বলা হবে একচেটিয়া বাজার। যেমন এ সম্পর্কে জি জে স্টিগলারের মতে একচেটিয়া বাজার এরূপ ফার্ম বা শিল্প বিদ্যমান থাকে যার পণ্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা খুবই কম থাকে। অর্থাৎ যে পণ্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা খুবই কম সেই ক্ষেত্রে কী হবে একচেটিয়া বাজারের সৃষ্টি হবে।
তারপর এখন অধ্যাপক এক কোর্সোনিয়াস এর মতে একচেটিয়া বাজার হচ্ছে এমন একটি বাজার কাঠামো যেখানে একক বিক্রেতা থাকে, বাজারে দ্রব্যের কোনো ঘনিষ্ঠ পরিবর্তক থাকে না এবং নতুন কোনো বিক্রেতা বা উৎপাদনকারী বাজারে প্রবেশ বাধা বিদ্যমান। এরূপ বাজারকে বলা হবে কি? একচেটিয়া বাজার। আচ্ছা, এই একচেটিয়া বাজারে আবার কতগুলো আমরা বৈশিষ্ট্য দেখতে পারি, যেমন একজন মাত্র বিক্রেতা, অসংখ্য ক্রেতা বিদ্যমান থাকে, পণ্যের চাহিদা কম, তারপর কি হচ্ছে দামের উপর নিয়ন্ত্রণ, অর্থাৎ বিক্রেতা কি দামের উপর নিয়ন্ত্রণ করতে পারে। তারপর হলো যে একজন বিক্রেতা যে পণ্যটি বিক্রি করবে সেই পণ্যে কি কোনো পরিবর্তক দ্রব্য থাকবে না, অর্থাৎ পরিবর্তক দ্রব্য অনুপস্থিত। পরিবর্তক দ্রব্য বা বিকল্প দ্রব্য অনুপস্থিত থাকার কারণে কী হবে? একচেটিয়া বাজারে সৃষ্টি হবে। তারপর উপকরণের গতিশীলতা যথেষ্ট অভাব রয়েছে। ব্যক্তিগত ব্যবসায়িক সুনাম বাজার পণ্য নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ব্যক্তিগত সুনাম বা কোম্পানি বা ফার্মের সুনামের প্রেক্ষিতেও একচেটিয়া বাজারে উদ্ভব হতে পারে। তারপরে ফার্ম কী করবে? অভ্যন্তরীণ এবং বহিস্থ সুবিধা অর্জন করতে পারে এবং অভ্যন্তরীণ বা বহিস্থ সুবিধার কারণেও ফার্ম কী করে একচেটিয়া বাজারের বা একচেটিয়ার কি কারবার তৈরি করতে পারে। একচেটিয়া কারবার ফার্ম কী করবে? অস্বাভাবিক মুনাফা অর্জন করে। তারপর এ বাজারে কি মোটাই রেখা বক্ররেখা অর্থাৎ ভূমি অক্ষের দিকে অবতলের ক্ষেত্রে হয় এবং গড়াই ও প্রান্তিক রেখা কী হবে? বাম থেকে ডান দিকে নিম্নগামী। এবং এক্ষেত্রে কী হবে যে গড়াই ও প্রান্তিক রেখা উভয় কি বাম থেকে ডান দিকে নিম্নগামী, কিন্তু AR is greater than MR, অর্থাৎ AR রেখা MR রেখার উপরে অবস্থান করবে। এগুলো কি একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য আমরা পাই। তাহলে একচেটিয়া বাজার হলো কি একটি কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তারপর আসি আমরা ডুয়োপলি বাজার। ডুয়োপলি বাজারও এক ধরনের কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখানে ডুয়ো অর্থ কি দুই, পলি অর্থ কি বিক্রেতা। তাহলে ডুয়ো অর্থ দুই, পলি অর্থ বিক্রেতা, তাহলে মানে কি দুইজন বিক্রেতা। তাই যে বাজারে দুইজন মাত্র বিক্রেতা বিদ্যমান থাকে তাকে কি বলা হবে? ডুয়োপলি বাজার বলে। তাহলে দুইজন বিক্রেতার বাজারকে বলা হবে কি ডুয়োপলি বাজার। ডুয়োপলি বাজারে আমরা বৈশিষ্ট্যগুলো যেমন পাই, যেমন বিক্রেতা কয়জন থাকবে? দুইজন, অর্থাৎ দুইজন বিক্রেতা বাজারকে কি বলা হবে? ডুয়োপলি। তারপর ক্রেতার সংখ্যা কী থাকবে? অসংখ্য। তারপর বিক্রেতার সংখ্যা বৃদ্ধি পাবে না। যোগান ও দাম নির্ধারণ পরস্পরের উপর নির্ভরশীল, অর্থাৎ দুইজন মাত্র বিক্রেতা, অর্থাৎ এক্ষেত্রে একজনের দাম নির্ধারণ দ্বারা অপরজন কি প্রভাবিত হবে, অর্থাৎ একজনের দাম কোনো কারণে কমালে অপর বিক্রেতাও দাম কমাবে, আবার একজন দাম বাড়ালে অপর বিক্রেতার দাম বাড়াতে পারে, নাও বাড়াতে পারে, অর্থাৎ এটা কি পরস্পর নির্ভরশীল। তারপর কি দ্রব্য কী হবে? সমজাতীয়, অর্থাৎ যে দুইজন বিক্রেতা আছে তাদের যে পণ্যগুলো থাকবে সে পণ্যগুলো কী হবে? সমজাতীয়। তারা পরস্পরের মধ্যে তীব্র প্রতিযোগিতা বিদ্যমান, অর্থাৎ দুইজন মাত্র যেহেতু বিক্রেতা, এক্ষেত্রে উভয় বিক্রেতা কী চাবে যে তার বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি করবে, এই জন্য তাদের মধ্যে কি একটা তীব্র প্রতিযোগিতা বিদ্যমান থাকবে, অর্থাৎ উভয় বিক্রেতা বাজার দখলের সর্বদা কি সচেষ্ট হবে। এ কারণে এ বাজার কী হবে? প্রতিযোগিতামূলক বাজার একটি তৈরি হবে। আচ্ছা, তাহলে ডুওপলি বাজার কি এক ধরনের কী বাজার? অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তারপরে আসি অলিগোপলি বাজার। এই অলিগোপলি বাজারও কি এক ধরনের কি একটি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। ওই অলিগোপলি বাজার কি যে মুষ্টিমেয় বিক্রেতা বাজারকে বলা হয় কি অলিগোপলি, অর্থাৎ অলিগোপলি, অলিগো তো কি মুষ্টিমেয় আর পলিও তো কি বিক্রেতা, এই জন্য মুষ্টিমেয় বিক্রেতার বাজারকে বলা হবে কি অলিগোপলি বাজার। এখানে মুষ্টিমেয় বলতে কি যে দুইজন বিক্রেতাকে বলা হয় ডুয়োপলি। কাজে এখানে কয়জন বিক্রেতা থাকবে? এখানে বিক্রেতা থাকবে দুইয়ের অধিক, তবে দুইয়ের অধিক হলো তা কি অসংখ্য নয়, অর্থাৎ দুইয়ের অধিক কিন্তু অসংখ্য নয়, এরূপ বাজারকে বলা হয় অলিগোপলি বাজার। তাহলে যে বাজারে দুইয়ের অধিক কিন্তু অসংখ্য নয় এরূপ বিক্রেতা বাজারকে বলা হবে অলিগোপলি বাজার। আচ্ছা, এই অলিগোপলি বাজারে আমরা যে বৈশিষ্ট্যগুলো, এখানে স্বল্প সংখ্যক বিক্রেতা থাকবে, অর্থাৎ দুইয়ের অধিক কিন্তু অসংখ্য নয়। তারা বিক্রেতাদের আচরণ প্রায় একচেটিয়া প্রকৃতির, অর্থাৎ বিক্রেতারা একচেটিয়া প্রকৃতির আচরণ করবে। বিজ্ঞাপন এর বিষয়টি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এক্ষেত্রে বিজ্ঞাপন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর একজন বিক্রেতার সিদ্ধান্ত অন্যজনকে প্রভাবিত করে, অর্থাৎ একজন বিক্রেতা কোনো কারণে যদি দাম পরিবর্তন করে তো অপর অপর বিক্রেতা তাকে কী করবে? অনুসরণ করবে। তারপরে স্বাধীন দাম নীতি অনুপস্থিত, দামের নেতৃত্ব বিদ্যমান। অর্থাৎ স্বাধীন দাম নীতি অনুপস্থিত কেন? যে কোনো একজন বিক্রেতা যদি দাম কমায় তাহলে অপর অপর বিক্রেতা কী করবে? দাম কমাবে। কিন্তু কোনো একজন বিক্রেতা যদি দাম বাড়ায় তাহলে অপর অপর বিক্রেতা তা কী করবে? দাম বাড়ায় না। অর্থাৎ দাম কমার ক্ষেত্রে অনুসরণ করলেও দাম বৃদ্ধির ক্ষেত্রে তা অনুসরণ করে না। তারপর বিক্রেতা গড় আয় রেখা বা চাহিদা রেখা অনিশ্চিত প্রকৃতি। তাহলে এগুলো কি আমাদের একচেটিয়া অলিগোপলি বাজারের বৈশিষ্ট্য। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা যে বিষয়গুলো দেখতে পেলাম আজকে, যে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের মধ্যে আবার একচেটিয়া, অলিগোপলি, ডুয়োপলি বাজার কোনটা কি বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পেলাম। এগুলো আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করতে পারবো পরবর্তী ক্লাসে। সবাইকে ধন্যবাদ।